ভাইয়া এটা কি? বাহ, মারাত্মক মডিফাই করা। ভাইয়া এটা কি GSXR মানে কাস্টমাইজ করা না? বাহ, দারুণ লাগতেছে, মানে চেনা যাচ্ছে না, একবার মনে হচ্ছে যে R15 কিনা বা কোনো কিছু কিনা। টোটাল কস্ট কত খরচ হয়েছে এটা মডিফাই করতে?
টাকা পয়সা আমার কাছে তেজপাতা।
2 লাখ টাকা অলমোস্ট খরচ হয়েছে। আমি একটু দেখতে পারি? আপনারা দেখেন GSXR ভাই এটা মডিফাই করা প্রায় 2 লাখ টাকা খরচ হয়েছে এখানে। ক্লাচ, ব্রেক, হ্যান্ডেল বার থেকে শুরু করে পুরো সবকিছু চেঞ্জ। বাহ জোস, চেনা যাচ্ছে না, পুরো ফুট রেস্ট থেকে শুরু করে all the things. Thank you ভাই। তো মডিফিকেশন করা বাইক GSXR 150, প্রায় সব ধরনের স্পেয়ারই চেঞ্জ করা হয়েছে। বাইকটা দেখতে ভালোই লাগতেছিল, শখের বসে অনেকে করে থাকে এরকম। ঠান্ডা ঠান্ডা কুল কুল, ভেরি ঠান্ডা ভেরি কুল। যাচ্ছে হলো আবেশে। ও মা, রাস্তার আবার উন্নয়ন, উন্নয়নের চূড়ানে টিকা বড় ডিফিকাল্ট। দেখি চা খাওয়া যায় কিনা শীতের সকালে, শীতের রাতে সব বাইকারদের মিলন মেলা এখানে। ও তো এখানে টাকা দিবেন, টাকা রিটার্ন দিবে, টোকেন দিবে, অর্থাৎ 30 টাকা করে একটা চা। হ্যাঁ, আবেশের চা সম্পর্কে অনেকে জানেন, এভাবে করা হয়। চা দিয়ে তো ভাই, কাঁচা গ্লাসে দিন। বাহ, চা রেডি, চা গরম, চা গরম, চা গরম।